নমস্কার বন্ধুরা, আমি সোমা, yoga পর্বে আপনাদের সকলকে স্বাগত। মানুষের বয়স বাড়ার সাথে সাথে পায়ের শক্তি কমতে থাকে, সঠিকভাবে হাঁটতে পারেন না। আমি সহজ কতগুলো ব্যায়াম করে দেখাবো, যে ব্যায়ামগুলো দিনে দুবার করে অভ্যাস করলে আপনারা ভালোভাবে হাঁটতে পারবেন। যাদের বয়স অল্প তারাও যদি দুবেলা অভ্যাস করেন তাহলে ভবিষ্যতে এই সমস্যা আর আসবে না। তাহলে চলুন দেখে নেবেন ব্যায়ামগুলো। আমার ১ নম্বর ব্যায়াম, দু হাত দিয়ে চেয়ারে সাপোর্ট নিন, তারপর চেয়ারে বসার ভঙ্গিমায় বসুন, ৫ সেকেন্ড হোল্ড করে দাঁড়িয়ে পড়ুন, আবার বসুন, ৫ সেকেন্ড হোল্ড করে দাঁড়িয়ে পড়ুন। ৩, ৪। আজকে সব ব্যায়ামগুলি আমি চেয়ারে সাপোর্ট নিয়ে দাঁড়িয়ে দেখাবো। ৮, ৯, ১০। আপনারাও এটা ১০ বার করবেন। আমার ২ নম্বর ব্যায়াম, সোজা দাঁড়িয়ে চেয়ারে দু হাত দিয়ে সাপোর্ট নিন, একটা পা হাঁটু ভেঙে পিছনে নিয়ে চেয়ারে বসার ভঙ্গিমায় বসুন। ৩, ৪, ৫। অপর পাটাও একইভাবে করুন। ১, ২, ৩, ৪, ৫। আপনারা এটা পাঁচবার পাঁচবার করে করবেন। আমার ৩ নম্বর ব্যায়াম, সোজা দাঁড়িয়ে চেয়ারে সাপোর্ট নিন, তারপর টোয়ের ওপর দাঁড়ান, ১০ সেকেন্ড হোল্ড করে আস্তে করে নেমে যান। আবার করুন, ১০ সেকেন্ড হোল্ড করুন, আস্তে করে নেমে যান। ৩, ৪, ৫, ৬, ৭, ৮, 9, 10। আপনারাও এটা 10 বার করবেন। আমার 4 নম্বর ব্যায়াম, চেয়ারে সাপোর্ট নিয়ে দাঁড়ান, তারপর সাইডে একটা করে পা তুলুন। যতটা পারবেন ততটাই তুলবেন। 5 বার তুললাম, এবার অপর পাটাও একইভাবে 5 বার উঠবে। 2, 3, 4, 5। একইভাবে অন্য পাটা উঠবে। 3, 4, 5। আপনারাও এটা 10 বার 10 বার করে করবেন। আমার পরের ব্যায়াম, চেয়ার ধরে দাঁড়িয়ে বাঁ পা হাঁটু ভেঙে পিছনে নিন, ডান পা সোজা দাঁড়াতে হবে। এবার ডান পা টোয়ের ওপর উঠতে হবে, 5 সেকেন্ড হোল্ড করে নামাতে হবে। 3, 4, 5। একইভাবে অপর পাটাও করতে হবে। 1, 2, 3, 4, 5। পা পাল্টিয়ে আবার করুন। 1, 2, 3, 4, 5। অপর পাটা করুন। 1, 2, 3, 4, 5। আপনারাও এক এক পায়ে 10 বার করে করবেন।
আমার সবশেষ ব্যায়াম, চেয়ার ধরে সোজা দাঁড়িয়ে একটা পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে অন্য পা পিছনে নিতে হবে হাঁটু না ভেঙে। একবার ডান পা, একবার বাঁ পা, এইভাবে পিছনে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। 20 বার করবেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।